বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভোরবেলায় এসেছি বাগানে, যদিও গতকাল থেকে বৃষ্টি ছিল, তো ভাবলাম যে শীতের সবজি তো এখনও বসানো হয়নি, তো ইনশাল্লাহ এই আর 2-3 দিন পরে বসিয়ে দিব। কারণ আমি মাটিটা এখন রেডি করেছি, বেডগুলো তৈরি করেছি। কিভাবে সার, তারপরে আপনার মানে বিভিন্ন রকমের জৈব সার দিয়ে আগে মাটিটাকে রেডি করেছি। তারপর এটা একটু কিছুদিন যাবে, শুকাবে, ঝরঝরা হবে, তারপরে মাটিটাকে ওলট পালট করে বীজ বসিয়ে দেব। এই যে দেখুন, কিছু বারো মিশালি রাসায়নিক সারও দিয়ে দিয়েছি। তো এই সারগুলো দেওয়ার পর কিছুদিন এটা যাবে, রোদে শুকাবে, তারপর 4-5 দিন পরে আমি বীজ বসাবো। এটা শুধু আমি প্রস্তুতি নিয়েছি মাটিটা তৈরি করার। এখন সম্পূর্ণ বেডগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি 4-5 দিন পরেই শীতের সবজিগুলো বসিয়ে দেব। এই যে এখানে একটা বেড রেডি করেছি, এই যে এখানে একটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই দুইটাতে লাউ বসিয়ে দেব, আটটা। তারপর আছে আরও, আর এই যে এটা নয়টা, এটাতে আমি বীজ বসাবো। এখান থেকে বীজ তুলে তুলে তারপরে বিভিন্ন জায়গায় বসাবো। তারপর আরও বেড রেডি করেছি, আপনাদের দেখাই। সকাল থেকে এই কাজগুলো করেছি। এই যে আমি সারগুলো কিনে এনেছিলাম, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই সব কিছু, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এই সব কিছু মিলিয়ে রোদে শুকিয়ে তারপরে এই সমস্ত বেডগুলোতে দিয়ে দিয়েছি। এই যে তারপরে কিছু রাসায়নিক সারও দিয়েছি, দিয়ে এখন এটার বেডটা আমি রেডি করতেছি। এই যে এখানে দুইটা, এই যে এখানে একটা, তিনটা। এটা তো অন্য অন্য গাছ লাগানো ছিল, কারণ ওই যে মাটি তৈরি করেছিলাম। এখন মাটিটা হয়ে গেছে। এখানে আর কিছু মাটি দিয়ে এখানেও আমি বীজ বসিয়ে দেব। তারপর এই যে এটাও প্রস্তুত করে রেখেছি, এই যে চাকাটা, মোটরসাইকেলের চাকা। আর এই যে এখানে একটা বস্তা, এই কয়েকটা বেড আমি শীতের জন্য রেডি করেছি। আর অলরেডি সিম গাছ বসিয়ে দিয়েছি, তারপর আরেকটা সিমের বীজ এনেছি, ওইটাও বসিয়ে দিব। আর এই সকাল থেকে এই কাজগুলি করেছি, কিন্তু অনেক কাজ, এগুলো কিন্তু আসলে দেখানো যায় না। একজন সাথে থাকলে তারা বেশি যদি আমাকে একটু সহযোগিতা করে, তাহলে আমি আমার কাজগুলো দেখাতে পারি। একা হাতে করতে পারি না। আর লম্বা বড় স্ট্যান্ড যদিও যে একটা আছে, এটা খুবই হালকা, মানে স্ট্যান্ডটা লম্বা করলে মোবাইলটা পড়ে যায় ভারে। তো আরেকটু মানে আরেক ধরনের আছে তিন পায়া দেওয়া, তো ভেবেছি ওইটা কিনে নিব। কিনে তারপরে স্ট্যান্ডে যদি দাঁড় করিয়ে করি তাহলে আপনাদেরকে সব কিছু শেয়ার করতে পারবো। আর এখন ভেন্ডি ধরতেছে, মায়া লাগতেছে যে ভেন্ডি গাছটা কেটে দিব কিভাবে। তো যাই হোক, তার পাশেই বসিয়ে দিব সবজিগুলো, তারপরে আস্তে আস্তে এগুলো কেটে দিব। তো এখানেও আমার 1, 2, 3, 4, 5টা বেড রেডি আছে। তো এই সকাল থেকে এই কাজগুলো করেছি, এই রেডি করেছি এগুলো। তারপর দেখাই আপনাদেরকে, কয়েকটা পুঁই শাকের ডাঁটা বসিয়েছিলাম, এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন হয়ে গেছে। আর এই যে এখানে কতগুলো পুঁই শাক হয়েছে, এখানে কতগুলি চন্দ্রমল্লিকা বসিয়েছিলাম, হয়ে গেছে, কিন্তু চন্দ্রমল্লিকাগুলো এখান থেকে তুলে নিতে হবে। এখানে একটা গ্যান্ডারি বসিয়েছি, গ্যান্ডারিটা যদিও একটু বড় জায়গায় বসাতে হবে, আপাতত বসাইছি। এখন যদি চারাটা মাশাআল্লাহ হয়, হওয়ার পরে আমি এটাকে সরিয়ে একটা ভালো সুন্দর জায়গায় বসাবো, একটু বড় জায়গায় বসাবো। আর এই যে এখানে কতগুলি চন্দ্রমল্লিকা হয়ে গেছে, টব নাই, এত টব কোথায় পাবো, কত টব, আর একাধিক গাছও হয়ে গেছে, ফেলে দিতেও ইচ্ছে করে না, কি যে করি, মানে একটা বিড়ম্বনায় পড়তে হয় গাছগুলো নিয়ে। মানে এত গাছ হয়েছে চন্দ্রমল্লিকার যে কোথায় যে সরাবো আর কি করব এটা বুঝে উঠতে পারতেছি না। এই যে একটা প্রজাপতি ঘুরে ঘুরে বেড়াচ্ছে উড়ে উড়ে। তো সকালবেলা এসে এই কাজগুলো করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম যে কি কি কাজ করলাম, সেগুলো শেয়ার না করলে তো ভালো লাগে না। এই যে এটাতে এই সারগুলো রোদে শুকিয়েছিলাম, তো গতকালকের থেকে এত বৃষ্টি। আর এখানে কয়েকটা ভেন্ডি হয়েছে, ভাবলাম যে এই কয়টা বীজ রাখবো, কারণ গাছগুলি যেহেতু তুলে ফেলবো এগুলি বীজ রাখবো। আর এই যে এখানেও হয়েছে, এই যে বড় বড় দুইটা হয়েছে, এই দুইটাও বীজ রাখবো, তো রেখে দিব, পরবর্তীতে আমি বসিয়ে দিব। আর মাশাআল্লাহ দেখুন, আমার আবার একটা দুন্দুল গাছ একা একাই হয়ে গেছে। একটা দুন্দুল গাছ ফেলে দিয়েছিলাম রাগে, তারপর এটা একা একাই হয়েছে। এই যে একটা দুন্দুলও হয়েছে, এই যে একটা দুন্দুলও হয়েছে, মাশাআল্লাহ বড় হচ্ছে। আর সিম গাছটা তো লক লক করে বাড়তেছে এই বিভিন্ন মাচায়। আর ফেরোমন ফাঁদ তো বেঁধে দিয়েছি, মাশাআল্লাহ এটা দেওয়াতে অনেক উপকার হয়েছে। এই যে পোকাগুলো, এই যে দেখুন, এই পোকাগুলো ভিতরে এই যে পড়তেছে, এই পোকাগুলোই সবজি, তারপরে এই যে গাছের আগায় যে ডগাটা হয় এটা খেয়ে ফেলে, খেয়ে একেবারে গাছগুলো নষ্ট করে দেয়, পাতা খেয়ে ফেলে। তো এই ফেরোমন ফাঁদ দেওয়ার পরে এই যে আমার এই যে এইভাবে পোকাগুলি ভিতরে ঢুকে মরে থাকে আর আমার গাছগুলো রক্ষা পায় পোকামাকড় থেকে। আর মাশাআল্লাহ এই যে দেখুন, এখানে যে কয়েকটা বেগুন গাছ বসিয়েছিলাম, দুইটা বেগুন গাছ একসাথে বসিয়েছিলাম। মাশাআল্লাহ দেখুন, বেগুন গাছের পাতা শুধু হলুদ হয়ে যায়, কেন যে হয় বুঝলাম না। আপনাদেরকে আমি দেখাই। এই যে একটা বেগুন ধরেছে সবুজ, এই যে একটা, এই যে একটা, তারপর এই যে এখানে একটা, আরও অনেক ধরতেছে, এই যে এখানে একটা, মানে এই যে আরেকটা, এই যে আরেকটা। একটা বেগুন গাছে যদি 8-10টা বেগুন ধরে তাইলেই যথেষ্ট, আর কিছু লাগে না। বেগুন গাছ আছে আমার অনেক, আরও বেগুন গাছ বসাবো। তো এইবার ওই সবজির বীজগুলো বসিয়ে নেই তারপর। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাকে, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যেহেতু শীতের সবজি বসানো দেরি হয়ে গেছে, এখন আর কি করব, এখন এই 4-5 দিনের ভিতরে ইনশাল্লাহ সম্পূর্ণটা বসিয়ে দেব। কারণ এখন সারের মাটিটা তৈরি করেছি, সাথে সাথে সারের মাটিতে গাছ বসালে গাছ বীজ নষ্ট হয়ে যাবে, সেই জন্য আরও 4-5 দিন একটু ওয়েট করব। ওয়েট করার পর এই যে আমার এখন রেডি আছে সব, এখন রেডি, শুধু বীজগুলি বসাবো, এইটুকুই যা সময়। যেমন ওই যে ওই দুইটা বেডে লাউয়ের বীজ বসাই দিব, দুইটা করে লাউয়ের বীজ বসাবো, এখানে দুইটা আর এখানে দুইটা। আর এটা শুধু লাউয়ের মাচাই রাখবো, এটাতে আর অন্য কিছু রাখবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।